আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিশো শপ থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ঈদ কালেকশনে ডিজাইনার পার্টি গারাগুলো দেখাবো। সম্পূর্ণ নতুন কালেকশনে চলে আসছে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথমে যে পার্টি গারাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। এবং এটার হাতাটা দেখাচ্ছি, এই দেখেন হাতায় কাজ করা। এবং এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া। আচ্ছা, ব্যাক সাইডে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গারারা প্যান্টটা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে। এটা কিন্তু সিল্ক কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, ব্যাক সাইডেও কাজ করা চিনন সিল্কের মধ্যে।
চিনন সিল্ক, জি চিনন সিল্ক,
আর একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব ঈদ কালেকশনের পার্টি গারারা ড্রেসগুলো দেখাবো ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে।
একদম পার্টি কালার।
বিশেষ করে আপনারা যারা এবার দুই হাজার পঁচিশ সালে ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে গারারা ড্রেস নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই নতুন গারারা ড্রেসগুলো ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি দেখে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে।
জি
আর এগুলো মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
মিনিমাম সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত,
এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে একবারে চৌচল্লিশ বডি মাপে।
চৌচল্লিশ পর্যন্ত। জি পাঁচ হাজার পাঁচশো টাকা, তিনটা কালার, কালার আছে।
প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার আছে না? হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর, যার যেটা পছন্দ হয়। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ থেকে চল্লিশ কন্ট্রাস্ট।
সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে।
হ্যাঁ
আর গারারাগুলো কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, ওড়নাটাও কন্ট্রাস্টের মধ্যে থাকবে। কালার থাকবে তিনটা।
ওনাটা কন্ট্রাস্ট হবে, কালার থাকবে তিনটা।
এটা কন্ট্রাস্টের গারারা ড্রেস পাচ্ছেন তিনটা কালারে।
জি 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 জি
আরেকটা দেখাচ্ছি আপনাদের, ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা
বর্তমানে ভিডিওটা কিন্তু আমি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে দিচ্ছি আপনাদের উদ্দেশ্যে। যারা যারা আসবেন আপনারা কিন্তু এই দোকানটা ভিজিট করলে এই টাইপের পার্টি গারাগুলো এবার ঈদ কালেকশনে নিতে পারবেন।
ঈদ কালেকশনে পেয়ে যাবেন।
প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
জি পাঁচ হাজার পাঁচশো টাকা, চৌচল্লিশ পর্যন্ত। জি
এই যে দেখেন ওড়নাটা। ওকে, এখন আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে প্রচুর পরিমাণে গারার কালেকশন আছে ঈদের জন্য, সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। এখন যে গারাটা আপনাদের দেখাচ্ছি, এটা থ্রি পার্ট লেয়ারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। প্রথম একটা পার্ট আছে, দ্বিতীয় একটা, তৃতীয় একটা পার্ট আছে এবং পুরো বডিতে কিন্তু কটসুতা স্টোন মিররের কাজ করা, হাতায় কাজ করা আছে।
ব্যাক সাইডে সেম কাজ করা,
ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডে একই রকম কাজ করা এবং এটার সাথে একটা গারারা প্যান্ট আছে কন্ট্রাস্টের মধ্যে।
একই রকম কাজ করা
এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে থাকবে, প্যানেলে কিন্তু কটসুতা স্টোনের কাজ করা।
কন্ট্রাস্টের মধ্যে।
এবং অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, থ্রি পার্ট লেয়ারের মধ্যে এই গারারা ড্রেসটা পাচ্ছেন ঈদ কালেকশনের লেটেস্ট মডেলে।
জি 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 হ্যাঁ তিনটা কালার হবে,
এবং কালার আছে ভাইয়া, এটা তিনটা কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যেটা পছন্দ হবে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
চৌচল্লিশ বডি। জি এটা সালোয়ার, এটা ওড়না, পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
খুব সুন্দর সুন্দর গারারা ড্রেসগুলো আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন নিশু শপ থেকে। যারা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় চলে আসবেন নিশু শপে, এই টাইপের গারারা ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন।
সালোয়ার
সাইজ থাকবে মিনিমাম ছত্রিশ থেকে চৌচল্লিশ, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
চৌচল্লিশ পর্যন্ত, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন,
গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা আপনাদেরকে পিওর জর্জেটের মধ্যে দেখাচ্ছি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের সুতোর কাজ করা, হাতায় কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে সেম কাপড়ের একটা গারারা প্যান্ট আছে পিওর জর্জেট কাপড়ের মধ্যে, প্যানেলে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ স্টোন মিররে কাজ করা, ঘেরটা প্রচুর চড়া থাকবে প্যানেলের।
প্রচুর থাকে, ব্যাক সাইড ফ্রন্ট সেম কাজ করা,
সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু অনেক বড়, সামনে এবং পিছনে কাজ করা।
আজকে আপনাদের যে কটা গারারা ড্রেস দেখাচ্ছি সম্পূর্ণ ঈদ কালেকশনে চলে আসছে। যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি অ্যাভেলেবেল থাকবে এবং মার্কেটে আসলে অ্যাভেলেবেল পাবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ, সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বাড়ির মাপে। আচ্ছা, এটার আরেকটা কালার আছে না?
না, এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, এখন আমরা অন্য একটা ডিজাইনে যাচ্ছি। এটা ওভারঅল কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের লাক্সারি কাজ করা, ওভারঅল গর্জিয়াস কাজ করা, হাতার মধ্যে গর্জিয়াস কাজ থাকবে।
এটা অফ জি,
ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে সেম কাপড়ের, পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। ঘেরটা প্রচুর চড়া থাকবে।
অনেক অনেক ঘের থাকবে, অনেক।
প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা, সাথে একটা ওড়না আছে, গর্জিয়াস কাজ করা একটা ওড়না আছে, কাটর করা।
সাথে একটা ওড়না ওড়নাটাও সুন্দর কাটওয়ার্ক কাজ করা।
এই যে দেখেন অনেক সুন্দর। এটার কালার কয়টা ভাইয়া?
দুইটা কালার ভাইয়া,
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটাও কিন্তু আপনারা খুব গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন।
আরেকটা কালার
প্রত্যেকটা গারা ড্রেসের ডিজাইন আলাদা। আচ্ছা, সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
চৌচল্লিশ পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটা হচ্ছে আরেকটা,
আজকে প্রচুর পরিমাণে গারা ড্রেসের কালেকশন দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে, আপনারা আসলেই নিতে পারবেন। ওকে, এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি, সম্পূর্ণ কাটার করা, কটসুতা স্টোন মিররের কাজ করা এবং এটা ব্যাক সাইডেও কাজ আছে।
হ্যাঁ ব্যাক সাইডে কাজ করা হবে। জি জি,
আচ্ছা, এটার সাথে কন্ট্রাস্টের একটা গারারা থাকবে, খুব চমৎকার পার্টি ওয়্যার। এটাও পিওর জর্জেটের, প্যানেলে কটসুতার আর স্টোনের কাজ করা আছে, সামনে পিছনে কাজ করা, সাথে একটা ওড়না আছে।
সামনে পিছনে কাজ করা। এটা হচ্ছে জি পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ থেকে চৌচল্লিশ বাড়ি মাপে, ছত্রিশ থেকে চৌচল্লিশ বাড়ি মাপে।
জি, ছত্রিশ থেকে চৌচল্লিশ মাপের।
এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু টু পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার ওভারঅল গর্জিয়াস কাজ করা, কটসুতা স্টোন মিররের কাজ করা।
এটা হচ্ছে আরেকটা লেয়ার,
ওকে, এটার সাথে কন্ট্রাস্ট একটা গারার আছে, এই যে দেখেন গারাটা প্যানেলে কাজ করা, একটা ওড়না আছে।
কন্ট্রাস্ট গারারা হবে এটা। আর এটা হচ্ছে একটা ওড়না, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ থেকে চৌচল্লিশ মাপের।
প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো, ছত্রিশ থেকে চৌচল্লিশ বাড়ি মাপে।
এটা হচ্ছে আরেক আরেকটা কালার।
আচ্ছা, এখন আরেকটা গারারা দেখাচ্ছি, এই যে দেখেন এটাও টু পার্ট লেয়ারের মধ্যে, এগুলো সবগুলো কিন্তু পার্টি ওয়্যার, সাথে কিন্তু কন্ট্রাস্টের একটা গারারা প্যান্ট আছে, একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ জি,
প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ থেকে চৌচল্লিশ বাড়ি মাপে।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো চৌচল্লিশ মাপের হবে।
ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে আসলে এই টাইপের পার্টি গারাগুলো এবার ঈদ কালেকশন আপনারা সরাসরি দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই আরেকটা ডিজাইন, এটাও ওভারঅল কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন মিরর আর গোল্ডেন সুতার কাজ করা। ওকে, এটার কিন্তু সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি গর্জিয়াস কাজের।
জি জি,
এই যে দেখেন প্যান্টটা কিন্তু গর্জিয়াস কাজ করা প্যানেলে, এই যে দেখেন গারা প্যান্টটা ঘের চড়া থাকবে, সামনে পিছনে কাজ করা, সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি।
ঘাড়ারা, হ্যাঁ সামনে পিছনে সেম কাজ করা হবে, সাথে একটা ওড়না হবে। এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা, চৌচল্লিশ মাপের।
প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ থেকে চৌচল্লিশ বাড়ি মাপে। কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ নিতে পারবেন। এই আরেকটা কালার, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। ওকে, আমরা পরবর্তী কালারে যাচ্ছি।
জি,
এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে তিন নম্বর কালার। ওকে, সেলোর ওড়নাটা কিন্তু সেমই হবে।
সালোয়ার ওড়নাটা সেমই হবে, সেম হবে। জি, পাঁচ হাজার পাঁচশো টাকা, চৌচল্লিশ বডি মাপের।
প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ থেকে চৌচল্লিশ বাড়ি মাপে।
হ্যাঁ, পরবর্তী কালেকশন এটা হচ্ছে,
পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন একটা গারা ড্রেস আপনাদের দেখাবো, সম্পূর্ণ কারচুপির কাজ করা,
এটা হচ্ছে কোটি কোটি সিস্টেম।
কোটি সিস্টেম গারার আর কি। ভিতরে প্রথমে আমি কামিজটা দেখাই, এটা থাকবে ভেতরে, গলার নিচে কারচুপির কাজ করা আছে, পুরো বডিতে কারচুপি, প্যানেলও কারচুপি, এবং এটার উপর একটা কোটি থাকবে।
হ্যাঁ, কামিজটা প্রথমত। জি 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 জি,
আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কোটিটা, খুবই লাক্সারি একটা কোটি থাকবে।
আমি কোটিটাও দেখা দিচ্ছি। এটা হচ্ছে চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত ভাইয়া বডিটা।
চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে নিতে পারবেন।
জি, চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপ এটা।
এ হচ্ছে কোটিটা, কোটিটা সম্পূর্ণই কারচুপির কাজ করা এবং এই কোটিটা আলাদাভাবেও পরা যায়।
জি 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 জি,
ওকে, এবং এটার সাথে একটা গারা প্যান্ট আছে, এই যে দেখেন প্লাজো সিস্টেম, প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা প্যান্টের।
এটা হচ্ছে প্লাজো সিস্টেমের মধ্যে আছে। জি জি জি
ওকে, সাথে একটা ওড়না আছে। আপনারা ফোর পিসের একটা সেট পাচ্ছেন কারচুপির কাজ করা গারারা ড্রেস কোটি স্টাইলের।
জি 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 এটা প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো,
প্রাইস কত পড়বে? এটার প্রাইসটাও থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আপনারা নিতে পারবেন।
ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত,
প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
কারচুপি কাজের কোটি স্টাইলের গারারা, কারচুপি কাজের কোটি স্টাইলের গারারা ফোর পিসের একটা সেট পাচ্ছেন।
জি জি জি
এই যে দেখেন ভিতরে কিন্তু একটা ইনার আছে, কামিজ, এবং উপরে একটা কোটি আছে, সাথে একটা গারারা আছে, সাথে একটা ওড়না আছে। ফোর পিসের সেট পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
কারচুপির কাজ করা, ছত্রিশ থেকে চৌচল্লিশ বাড়ির মাপে।
ওড়নাটা ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপের।
আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
লাস্ট ওয়ান একটা কালার আছে এটার মধ্যে,
এই যে দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু ভিতরে যে কামিজটা সেটা, উপরে একটা কোটি থাকবে, একটা ওড়না থাকবে, একটা গারার প্যান্ট থাকবে।
ওড়নাটা টার্সেল করা আছে।
প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
কারচুপি কাজের কোটি স্টাইলের গারারা, সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই থার্টি সিক্স। এই ঠিকানায় আসলে এই ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।